হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি এই পদ্মা সেতুতে, আর এই পদ্মা সেতু এপার থেকে ওপার পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আশা করি ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। এর পরবর্তী ভিডিওটি আপনাদের জন্য হয়তো আরও আকর্ষণীয় হতে পারে। তো সেজন্য আমি আপনাদের মূল্যবান সময়কে মূল্য দেওয়ার জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকেন, আর এই সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। দশ কিলোমিটার দৈর্ঘ্য এই সেতুটি তখনই পূর্ণতা পায় যখন নদীর বুকে পানি ভরপুর থাকে। আপনি যখন এই সেতু দিয়ে পার হবেন তখনই আপনি সিসি ক্যামেরা আওতাভুক্ত হয়ে যাবেন। এই সেতু দিয়ে পার হওয়ার সময় মাঝে মাঝে ছোট ছোট নৌকা দেখতে পাবেন। এখানে ওভার স্পিড গাড়ি চালানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নদীর বুকে মাঝে মাঝে চর দেখতে পাবেন, আর এই চরের ভিতরে কিছু মানুষ বসত করে অস্থায়ীভাবে।
নদীর বুকে চর যেন নদীর সৌন্দর্য কেড়ে নিয়ে যাচ্ছে। এই সেতু দিয়ে হেঁটে যাওয়া বা দাঁড়িয়ে থাকা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
আমাদের দেশে নদী অন্যতম সম্পদ, তাই আমরা যেন এই সম্পদ যাতে নষ্ট না করি সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখব। নদীটি পার ঘেঁষে গড়ে উঠেছে বসতবাড়ি, এ যেন কক্সবাজারের সমুদ্র সৈকত।
মনোমুগ্ধকর পরিবেশ আমায় যেন আবার পিছু টানছে, তাই ছুটে চলে যেতে মন চায় আরও একবার। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী নতুন করে ভিডিওতে। সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।